আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। GEMS JEWELLERS and GEMS STONE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নকলের ভিড়ে আমরাই পৃথিবীর বিভিন্ন উৎস থেকে অরিজিনাল রত্নপাথর সংগ্রহ ও আমদানি করে আপনাদের নিকট সুলভ মূল্যে পৌঁছে দিচ্ছি। উনিশশো তেষট্টি সাল থেকে দীর্ঘ ষাট বছরেরও বেশি সময় ধরে আমরা বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে অরিজিনাল রত্নপাথরের ব্যবসা পরিচালনা করে আসছি। ভিডিওতে যে রত্নপাথর এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন ক্যারেট পঁচাশি সেন্ট ওজনের জাম্বিয়ান অরিজিনাল পান্না পাথর, যা আমরা ইংরেজিতে এমারেল্ড ও আরবিতে জমরুদ হিসেবে চিনে থাকি। এই রিংটি এক আমাদের এক সম্মানিত কাস্টমারের অর্ডারে তৈরি করা হয়েছে। এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যারা আপনারা পান্না পাথরের রিং বানাতে চাচ্ছেন অথবা পেন্ডেন্ট, নেকলেস অথবা ব্রেসলেট তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন ব্রাজিল, কলম্বিয়া, জাম্বিয়া, তারপর রাশিয়ান পান্না। আপনি আপনার পছন্দের পান্নাটি সংগ্রহ করে আমাদের থেকে অর্ডার করলেই আমরা যে কোনো কাস্টমাইজ ডিজাইন দিয়ে আপনাদের রিং তৈরি করে দিব। এছাড়া আমাদের কাছে পাবেন সকল প্রকার অরিজিনাল রত্নপাথর, যেমন রুবি, নীলা, পান্না, পোফরাস, গোমেদ, মুক্তা, তোপাজ, অ্যামেথিস্ট সহ আরো অন্যান্য সকল রত্নপাথর খুব সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের লিফটের তিন, চারশো দুই নম্বর দোকান, গুলশান এক, ঢাকা। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমাদের সকল সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাড্রেস ও আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত রত্নপাথরটির ব্যাপারে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।